প্রায় এক লক্ষ বিশ হাজারের মতো গায়েবী মামলা হয়েছে এবং মায়ের বুক খালি হয়েছে এবং এই দেশকে পঙ্গু করা হয়েছে। এই অবস্থায় বিএনপি সমমনা রাজনৈতিক দলগুলোকে নিয়ে দীর্ঘ আন্দোলন ঘোষণা করেছে। সরকার পতনের আগে আমাদের সন্তানরা যখন দেখল অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের মাত্রা শেষ হয়ে গেছে এবং কোটা ব্যবস্থা পুনর্বহাল হয়েছে, তখন আমাদের সন্তানরা এগিয়ে আসলো, তারা রাজপথে নেমে গেল। আমরা অভিভাবক হিসাবে তাদের পিছনে দাঁড়ালাম এবং বিএনপি সমমনা রাজনৈতিক দল, অন্যান্য দলগুলো যারা শেখ হাসিনার কবল থেকে বাংলাদেশকে রক্ষা করতে চেয়েছিল, তারা সোচ্চার হলো। আমরা একেবারে ঐক্যবদ্ধভাবে জীবন বাজি রেখে আমরা লড়াইতে অবতীর্ণ হলাম। আমাকে একুশ তারিখে একুশে জুলাই চব্বিশে গ্রেপ্তারের মূল কারণ ছিল এই এই আন্দোলনটাকে সংগঠিত করার জন্য আমি প্রাণপণ চেষ্টা করেছি, কখনো সংগঠনগতভাবে, কখনো ব্যক্তিগতভাবে। আজকে মুক্ত অবস্থায় আমরা বিচরণ করছি। আপনারা জানেন এক বছর হয়ে গেল। এই এক বছরের মধ্যে আমাদের অনেক প্রত্যাশা ছিল, আমরা হয়তো প্রত্যাশা পূরণ হয় নাই। আজকে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সেখানে যৌথ সনদ, এই জুলাই সনদ, জুলাই ইশতেহার এগুলো ঘোষণা করা হবে। প্রধান উপদেষ্টা ঘোষণা করবে। সমস্ত রাজনৈতিক দল যারা আন্দোলনে ছিলেন তাদেরকে আহ্বান জানানো হয়েছে। বন্ধুগণ, একটি বিপ্লব, একটি অভ্যুত্থান একজনের বিষয় না, একটি দলের বিষয় না। যখন জাতি উন্মুক্ত হয়ে যায়, জাতি অগ্রসর হয়ে যায়, তখন বিপ্লব বা অভ্যুত্থান সংগঠিত হয়। পৃথিবীর নানা জায়গায় অভ্যুত্থানের কাহিনী আমরা দেখেছি। আপনারা খেয়াল করে দেখেন, বায়ান্নর ভাষা আন্দোলনের পরে ছাত্রদের প্রতি যে ইমেজ ছিল সেটা সুপরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে। বাষট্টি শিক্ষা আন্দোলনেও ছাত্রদের প্রতি মানুষের যে শ্রদ্ধাবোধ বেড়ে গিয়েছিল সেটাকে সুপরিকল্পিতভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। উনসত্তরের গণ অভ্যুত্থানে আসাদ মতিউল কাদেরদের রক্তে রঞ্জিত রাজপথ অভ্যুত্থান করে করেছিল, তাদেরকেও নানাভাবে পরবর্তীতে এই অভ্যুত্থানের চেতনাকে নষ্ট করার চেষ্টা করা হয়েছে। একাত্তরের মুক্তিযুদ্ধে, মুক্তিযুদ্ধের সময় যে ছাত্র, যে যুব সমাজ, তরুণ সমাজ অংশগ্রহণ করেছিল, মুক্তিযুদ্ধের পরে তাদের সেই চেতনাকে ভোতা করা হয়েছে। আপনারা দেখেন এরশাদের এরশাদের সামরিক তন্ত্রকে উৎখাতের সময় যখন মানুষ রাজপথে ঐক্যবদ্ধভাবে নেমেছে তরুণ সমাজের, তখন ধর্মজীবী, ছাত্র ঐক্য এবং তরুণ সমাজকে বিকৃতভাবে পরিচালনা করবার চেষ্টা করা হয়েছে। এখনো আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ছাত্র সমাজ আমাদের সমর্থনে, আমাদেরকে সাথে নিয়ে আমরা যারা তাদের পিছনে গার্ডিয়ান হিসাবে ছিলাম, রাজনৈতিক দল হিসাবে ছিলাম, তাদেরকে নানাভাবে কলঙ্কিত করা হয়েছে। তারা যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে এই জন্য কখনো চাঁদাবাজ হিসাবে, কখনো দর্শক হিসাবে, কখনো অত্যাচারী হিসেবে, কখনো নিপীড়নকারী হিসেবে তাদেরকে সমাজে চিহ্নিত করবার চেষ্টা করা হচ্ছে। কিছু যে অপরাধ হবে না তা নয়, একটা বিরাট পরিবর্তনের মধ্যে কিছু কিছু কুলাঙ্গার থেকে যাবে। আজকে আজকে ভুল হোক আর যাই হোক, আজকে নানাভাবে তরুণ সমাজকে বিকৃতির চেষ্টা করা হচ্ছে। আমার আহ্বান থাকবে আজকের এই গণ অভ্যুত্থানের এই বিজয়ী দিবসে যাতে আমাদের তরুণ সমাজ বিভ্রান্ত না হয়, সমস্ত অন্যায় অত্যাচার অবিচার থেকে তারা মুক্ত থেকে দেশ মাতৃকার অঙ্গীকারে দেশকে এগিয়ে নেওয়ার চেষ্টায় লিপ্ত হয়। যারা জুলাই অভ্যুত্থানে, জুলাই আগস্ট অভ্যুত্থানে শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা, যারা জীবন উৎসর্গ করেছেন তাদের প্রতি শ্রদ্ধা। আজকে আমাদের এখনো দেখতে হয় মর্গে লাশ পড়ে আছে, শনাক্ত হয় না, এক বছর হয়ে গেছে, একটি মৃতদেহ হাসপাতালের মর্গে থাকবে আর আপনারা ক্ষমতায় থাকবেন, সেই লাশ চিহ্নিত হবে না, স্বজনরা তার লাশ নিতে পারবে না। এই বাংলাদেশ চাই নাই, এই অভ্যুত্থান আমরা চাই নাই। সেক্ষেত্রে আমরা বলতে চাই, যা কিছু অনিয়ম আছে সবকিছু দূর করে আজকে জুলাই ঘোষণা, জুলাই সনদের মধ্য দিয়ে যারা যারা স্বাক্ষর করবে তাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ করে, ঐক্যবদ্ধতা নিয়ে দেশকে এগিয়ে যাবে। সামনের নির্বাচন, সামনের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, নির্বাচন নিয়ে তারিখ নিয়ে বিভিন্ন দলের বিভিন্ন কথা আছে। নির্বাচন ছাড়া রাষ্ট্র পরিচালনার ম্যান্ডেট আর কারো নাই। কাজেই নির্বাচনের মধ্য দিয়ে যাতে একটি একটি জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার কায়েম হয় তার প্রতি আহ্বান জানাচ্ছি। আপনারা যারা উদ্যোগ নিয়েছেন, অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করেন, এই সংগ্রামে আপনাদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল, এই সংগ্রামে আপনাদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। কাজে আপনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, সকলে যারা ভূমিকা পালন করেছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, দীর্ঘ সতেরো বছর বিএনপি এবং সমমনা রাজনৈতিক দলের সংগ্রামে যারা শহীদ হয়েছেন, আত্মহুতি দিয়েছেন, জীবন দিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, বাংলাদেশের এই সংগ্রামী জনতার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।